আসসালামু আলাইকুম। আমি Takwa mom বলতেছি চট্টগ্রাম থেকে। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। মেয়ের বাবা বাজারে গিয়েছিল কিছু কেনাকাটা করার জন্য। তো উনি মাছ কিনছে, শিং মাছ। তারপর মুদির দোকান থেকে দুধ পাউডার, চা পাতা, চিনি এগুলা আনতে বলছিলাম, উনি এগুলা নিয়ে আসছে। এগুলো আমি একটা একটা করে সব বের করতেছি। ছেলে মেয়ে খেলতেছে, ওরা শিং মাছ দেখে অনেক খুশি হয়ে গেছে। ওরা ওদেরগুলা নিয়ে ব্যস্ত, আমি আমারগুলা একটা একটা করে গুছাই নিচ্ছি, কারণ আমি একটু তাড়াতাড়ি করতেছি। বাহিরে যাব মেয়ের বাবাকে নিয়ে, কিছু কেনাকাটার প্রয়োজন আছে, তাই জন্য। তো মেয়ের বাবা আজকে ফ্রি, তো উনি বলতেছে আজকে আমি ফ্রি আছি, তুমি আসলে আজকে আসো, নাইলে পরে আমি আর যেতে পারবো না। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি নাস্তা করে নিই। হালকা পাতলা নাস্তা করে আমি রেডি হয়ে গেছি। তো আমি বের হয়ে গেছিলাম। বের হয়ে যাওয়ার পর মেয়ে এর আগে বলছিল, আম্মু আমাকে কেক বানায় খাওয়াও। তো আমি বাসায় সবসময় কেক বানায় খাওয়াই, তো এখন তো কেকের ক্রিম শেষ, আমি ওকে কেক বানায় খাওয়াইতে পারতেছি না। তো বলতেছি কেকের ক্রিম আনলে আমি তোমাকে কেক বানায় খাওয়াবো। বাহিরের কেকগুলা আমার তেমন স্বাস্থ্যকর লাগে না, ভালো লাগে না ক্রিমগুলা। তো আমি বাসায় ক্রিম কিনে এনে ওদেরকে কেক বানায় বানায় খাওয়ার চেষ্টা করি, যতটুক পারি আর কি, যতটুক হয় মোটামুটি পারি, পারি না যেরকম না। ওরা এমনি কেক খাবে না, ওরা ক্রিম দিয়ে ডিজাইন করে দিলে এরা কেকগুলো অনেক পছন্দ করে। এমনি কেক বানিয়ে দিলে ক্রিম ছাড়া এগুলা ওরা একদম খাবার পছন্দ করে না। যখন আমি ডিজাইন করে দিই ওরা অনেক অনায়াসে খেয়ে ফেলে, কোনো মানে ভেজাল করবে না। তো কেকের ক্রিম কেনার পর আমি আমার প্রয়োজনীয় যেটা কেনার সেটা কিনতে গেছিলাম, ট্রাইপডটা কেনার জন্য মেয়ের বাবা সাথে একসাথে মার্কেট, পাশে মার্কেট, এটাতে গিয়েছিলাম। তো এখানে অনেক ভিড় ছেলেদের। তো মেয়ের বাবা বলতেছে, তুমি একটু দূরে করে দাঁড়াও, আমি নিচ্ছি, কারণ আমি তো এদিক দিয়ে যেতে পারতেছি না। তো ওনাকে দিছে, এটা কি কোম্পানির, নিউফো কোম্পানি, ভালো হবে কিনা জানি না, ওনারা বলছে এটা ভালো হবে। তো উনি নিয়ে আসছে। ওনারা তো বেচা কিনা করার জন্য সব ভালো বলে, ব্যবহার করে দেখলে তো বুঝতে পারবো এটা ভালো হবে কি হবে না। তো আমি এটা আনবক্সিং করতেছি, একটা একটা খুলে বের করতেছি। দেখেন, প্রথমে আমি লাইটটা বের করতেছি, তারপর ব্লুটুথ বের করছি, তারপরে মোবাইল রাখার স্ট্যান্ডটা দিছে, তারপর 6 ফিট লম্বা হবে, মেয়ের বাবা বলছে 6 ফিট লম্বা এটা, আমি জানি না, উনি আমাকে বলতেছে, আমার থেকে এতটুকু আইডিয়া নেই। তো আমি বলছি, এটা আমি আপনার ভিডিও করি, আপনি আমাকে এটা সেট করে দেন, এটা আমি সেট করতে জানি না। তো উনি আমাকে একটা একটা করে সেট করে দিচ্ছে, বলতেছে এভাবে এভাবে সেট করবা। ব্লুটুথ দিছে, তারপরে স্ট্যান্ডের এটা দিছে, তারপর লাইটিংটা সেট করছে। সেট করার পর মোবাইলটা এখন বসাবো, লাইটের সাথে একটা চার্জার দিছে চার্জ দেওয়ার জন্য। তো একটা একটা ওর বাবা সেট করে আমাকে দেখাই দিচ্ছে, বলতেছে এভাবে এভাবে করো। কালকে রাত্রে ব্লগ দিতে পারি নাই, না কালকে, সরি, কালকে ভিডিও করতে পারি নাই, কারণ লেট হয়ে গেছে আস্তে আস্তে। তো এখন সকালবেলা আমি দিয়ে দিছি এই পর্যন্ত ব্লগটা। আশা করি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।